আওয়ামী লীগের এক একজন এমপি মন্ত্রীরা শুধু দুর্নীতিবাজ ছিল না, তারা ছিলেন পার্ট টাইম এমপি আর ফুল টাইম নারীবাজ লুচ্চা। নারীবাজ এসব এমপিদের তালিকায় রয়েছেন ওবায়দুল কাদের, বেরিসটার সুমন, এমনকি মুজিব পরিবারের সদস্য শেখ সেলিমও। তাও আবার যেমন তেমন নারী না, এসব এমপি মন্ত্রীদের প্রতিদিনের রাতের সঙ্গে ছিলেন বলিউডের এক একটি নায়িকা। দুর্নীতি করে টাকা কামাতেন আর সেসব অর্থ ঢালতেন নারীদের পেছনে। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে কোন কোন নায়িকাদের সাথে আওয়ামী লীগের কোন কোন এমপি মন্ত্রী রাত কাটিয়েছেন। তো চলুন তাদের লুচ্চামির নমুনা প্রমাণ সহকারে দেখে নেওয়া যাক।
নাম্বার এক, শেখ সেলিম। শেখ সেলিম হচ্ছেন শেখ মুজিবুর রহমানের ভাগিনা। লুচ্চামিতে তিনি ছিলেন গ্রেড প্রাপ্ত। বুড়ো বয়সে তিনি প্রেমে মজেছিলেন নায়িকা নিপুণের সাথে। অথচ বিয়ে না করে দিনের পর দিন এই নায়িকাকে ভোগ করে এসেছেন তিনি। শুধু সেলিম না, অনেক এমপি মন্ত্রীর রক্ষিতা ছিলেন নিপুন। দু হাজার বারো সালের রাজধানীতে নিপুন একটি পার্লার খুলেন। সেখানে উদ্বোধন করেছিলেন শেখ সেলিম। সেখান থেকেই প্রকাশ হয় তাদের কুকর্মের কথা। নাম্বার দুই, ওবায়দুল কাদের। সাবেক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, তিনি ছিলেন লুচ্চা নাম্বার ওয়ান। তার শয্যার সঙ্গী ছিলেন দু হাজার সতেরো সালের বাংলাদেশের শ্রেষ্ঠ সুন্দরী জাহারা মিতু। নিজের বাংলোতে নিয়ে ওবায়দুল কাদের শত শতবার ভোগ করেছেন এই নায়িকাকে। বিনিময়ে এই নায়িকা পেয়েছেন বিশাল পরিমাণ অর্থ। সম্প্রতি চিত্রনায়িকা জাহারা মিতু ও ওবায়দুল কাদেরের এই গোপন তথ্য ফাঁস হয় বেশ কয়েকটি গণমাধ্যমে। সেখানে বলা হয়েছে ওবায়দুল কাদেরের ঘুম পাড়ানোর সঙ্গী হল নায়িকা জাহারা মিতু। নাম্বার তিন, জুনায়েদ আহমেদ পলক। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তার রাতের নায়িকা ছিল নুসরাত ফারিয়া। পলকের মেজাজ খারাপ হলে নাকি ডাক পড়তেন নুসরাত ফারিয়ার। এই অভিনেত্রীর ফিটনেসের প্রতি নাকি বিশেষ আকর্ষণ ছিল পলকের। শুধু তাই নয়, এই প্রতিমন্ত্রীর সাথে দীর্ঘ নয় বছর সম্পর্ক ছিল নুসরাত ফারিয়ার। আর এই নয় বছরে নয় শতবারেরও বেশি বিছানায় যেতে হয়েছে নুসরাতকে। শুধু তাই না, এই নুসরাত ফারিয়া পলকের ক্ষমতা দেখিয়ে এমপি হওয়ার স্বপ্নও দেখেছিল। পলকের সাথে সম্পর্কের পর এই নায়িকা রাতারাতি কোটিপতি হয়ে যান, কারণ একদিন মন্ত্রীর বেডে গেলেই পেতেন লাখ লাখ টাকা। আর এসব শুনেই ফারিয়ার সাথে ব্রেকআপ করেন তার হবু স্বামী। তো সম্মানিত ভিউয়ার্স, বলিউডের নায়িকা ও এমপি মন্ত্রীদের নিয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।